আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইনে কোনো বিজনেস করতে চান তাহলে মাস্ট বি আপনাকে অ্যাড রান করাতে হবে, অথবা আপনার প্রোডাক্টের কোনো ভিডিও বা পিকচার বা আর্টিকেল পোস্ট করতে হবে। আর এই সমস্ত বিষয়কে একত্রিত কন্টেন্ট বলা হয়। কন্টেন্টের চারটি রূপ রয়েছে। এক নাম্বার, আপনি কোনো লেখা বা কোনো আর্টিকেল পোস্ট করতে পারেন, এটাকে অনলাইনের ভাষায় কন্টেন্ট বলা হয়। দুই নাম্বার, কোনো একটা পিকচার বা ছবি অথবা একাধিক পিকচার ছবিও আপনি একসাথে পোস্ট করতে পারেন, এটাকেও কন্টেন্ট বলা হয়। তিন নাম্বার, কোনো অডিও পাবলিশ করতে পারেন, অবশ্য বর্তমানে অডিওর কোনো অপশন নাই। চার নাম্বার হচ্ছে ভিডিও। এখন আপনি যদি একটু খেয়াল করেন, বর্তমান সময়ে একটা ভিডিওতে আপনি যে কথাগুলো লিখবেন সেগুলো কিন্তু অডিও আকারে দেওয়া থাকে, পিকচারটা ভিডিও আকারে প্রোভাইড করা থাকে, মানুষ খুব ভালোভাবে বুঝতে পারে। এই জন্য বর্তমান সময়ে কন্টেন্ট বলতেই আমরা বুঝি ভিডিও কন্টেন্ট। আর আপনি যদি 2025 সালে এসে অনলাইন বিজনেস করতে চান তাহলে শুধুমাত্র পিকচার দিয়ে আপনি কখনো বিজনেস রান করাতে পারবেন না, আপনাকে মাস্ট বি ভিডিও লাগবেই লাগবে। আর এই জন্য কোন মেথডে আপনি ভিডিও তৈরি করবেন, আপনার এই ভিডিও কন্টেন্টটা কেমন হলে আপনার কাস্টমার বা আপনার টিজি, আপনার টার্গেট গ্রুপ আপনার প্রোডাক্টের দিকে আকৃষ্ট হবে, কম্পিটিশনের এই জগতে আপনি কিভাবে আপনার অডিয়েন্সদেরকে ফানেল বানিয়ে ভিডিওর মাধ্যমে আপনার যে বিজনেস আছে, আপনার যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের দিকে অ্যাট্রাক্ট করাবেন, এই বিষয়ে আপনাকে একটু পড়াশোনা করতে হবে। আমরা আমাদের কন্টেন্টের প্লেলিস্টে এমনভাবে আপনাদেরকে কন্টেন্ট মেকিং শিখাবো যে কন্টেন্ট মেকিং করে আপনি আপনার বিজনেসকে অনেক বেশি গ্রো করাতে পারবেন এবং আপনার অডিয়েন্সদের সাইকোলজি অনুযায়ী আপনি কন্টেন্ট বানাতে পারবেন। সো আমাদের এই প্লেলিস্টে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো আমরা। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।